আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সহায়ক বই ইজি ম্যাথ বইয়ের একটি প্রশ্ন সমাধান করব সপ্তম অধ্যায়ের, যেটি এসেছিল চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সালে। তো এই প্রশ্নটা যদি আমরা সমাধান করতে যাই, প্রথমে আমরা ক নাম্বার প্রশ্নটা সমাধান করে ফেলি, যেটা উদ্দীপকের সাথে রিলেটেড না। এখানে বলা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করো। তার মানে আমরা স্কেল দিয়ে প্রথমে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার একটা বাহু অঙ্কন করে নিব। তো মনে করো এখান থেকে এখান পর্যন্ত এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তো এটা এ দিয়ে প্রকাশ করলাম থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার বাহু বিশিষ্ট। এখন আমাদের এই বাহু সমান করে একটা বর্গ অঙ্কন করতে হবে। তো বর্গ অঙ্কন করতে গেলে প্রথমে তুমি যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করবা। এই রেখাটার নাম দিলাম মনে করো যে বিই। এখন এই যে বিই রেখাটা অঙ্কন করলা, এই বিই রেখা থেকে তুমি এ এর সমান করে, এটা কতটুক, এই যে এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে এ, এই যে এ এর সমান মাপ নিয়ে তুমি বিই থেকে কেটে নাও তুমি বিসি অংশ, এই যে বি সি অংশ কেটে নাও। নেওয়ার পরে এবার তুমি বি বিন্দুতে একটা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবা। এই যে এখানে যে কোনো মাপে বৃত্তচাপ, এরপর একই মাপে তুমি এখানে দুইবার কাটতে হবে। এই যে এই জায়গায় একবার, এরপরে এই যে এখানে কেন্দ্র করে এখানে আরেকবার, টোটাল এই যে দুইবার কাটলাম। কাটার পরে এই যে উপরে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব। এখন দ্বিতীয়বার যেখানে কাটা আছে সেখানে কেন্দ্র করে আরেকবার বৃত্তচাপ আঁকবো। এবার আমরা যোগ করে দিব এই বি থেকে, এই যে বি থেকে এই বরাবর করে একটা রেখা যোগ করে দিব, তাহলে কিন্তু এখানে নব্বই ডিগ্রি কোণ হয়ে গেছে। আমরা জানি বর্গের প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি হয়। আচ্ছা, এটার নাম আমরা দিলাম মনে করো যে বিজি। এবার আবারও ওই এর সমান মাপ নিয়ে, এই যে এই এটা যতটুকু এখান থেকে এখান পর্যন্ত, সেই এর সমান মাপ নিয়ে আমরা এই বি বিন্দুতে বসিয়ে, এই বি বিন্দুতে বসিয়ে এখানে আমরা কেটে নিব, বিজি থেকে বি এ কেটে নিব। ওকে, বি এ কেটে নিলাম। এবার এই বিন্দুতে কেন্দ্র করে, এই যে যে এই বিন্দুটা আছে এই বিন্দুতে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ, এবং সি বিন্দুতে কেন্দ্র করে এই যে যে সি বিন্দুটা আছে এই সি বিন্দুতে কেন্দ্র করে এখানে আরেকটা বৃত্তচাপ। তো এরা যে বিন্দুতে ছেদ করে সেটা হচ্ছে ডি। সব কিন্তু এই মাপটাতেই হয়েছে, এই মাপটা নিয়ে। এবার তুমি এর সাথে ডি কে যোগ করে দাও এবং সি এর সাথে ডি কে যোগ করে দাও, ঠিক আছে? এর সাথে ডি আর এই সি এর সাথে এই যে ডি কেটা ডিটাকে যোগ করে দাও, তাহলে এই বি সি ডি আমাদের যেই আর বর্গটা চতুর্ভুজটা অঙ্কন হয়ে গেল, এটা কিন্তু আমাদের উদ্দিষ্ট বর্গ। তো আশা করি বুঝতে পেরেছো বর্গটা কিভাবে অঙ্কন করা যায়। আমাদের থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ কিভাবে অঙ্কন করতে হয় সেটা আশা করি বুঝতে পেরেছো। এবার আসো পরবর্তী প্রশ্ন, যেটা উদ্দীপকের সাথে রিলেটেড। এখানে বলা হচ্ছে সামান্তরিকের দুইটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে পি আর কিউ।
এবং এদের অন্তর্ভুক্ত কোণ থিটার মান দেওয়া আছে ফর্টি ফাইভ ডিগ্রি। তো দুইটা ইনফরমেশন দেওয়া আছে, কর্ণের দৈর্ঘ্য পি আর কিউ দেওয়া আছে আর অন্তর্ভুক্ত কোণ ফর্টি ফাইভ ডিগ্রি দেওয়া আছে। এখন বলা হচ্ছে সামান্তরিকটি অঙ্কন করো। তাহলে এই আমরা প্রথমে দুইটা যে রেখা দেওয়া আছে চার আর সাড়ে ছয়, এই দুইটা রেখা আমরা অঙ্কন করে নিব এবং একটা কোণ ফর্টি ফাইভ ডিগ্রি দেওয়া আছে সেটাও আমরা এখানে অঙ্কন করে নিব। তো চলো এটা যদি আমরা অঙ্কন করতে যাই কিভাবে আমরা অঙ্কন করতে পারি আমরা সেটা একটু দেখি। তাহলে প্রথমে আমরা দুইটা রেখা অঙ্কন করি। এই যে দুইটা রেখা অঙ্কন করতে গেলে এখানে আমরা প্রথমে কত কত ছিল আমরা একটু দেখি, চার আর ছয়, চার আর ছয়। ওকে, তাহলে আমরা চার আর ছয় দুইটা রেখা অঙ্কন করে ফেলি। এই যে চার, এটা হচ্ছে মনে করো এখান থেকে এখান পর্যন্ত একটা হচ্ছে চার সেন্টিমিটার, আর আরেকটা হচ্ছে এই যে এখান থেকে এখান পর্যন্ত এটা হচ্ছে ছয় সেন্টিমিটার। তো দুইটা রেখা আমরা এখানে অঙ্কন করলাম সামান্তরিকের, এই দুইটা হচ্ছে কিন্তু কর্ণ, ঠিক আছে, চার আর ছয়। আর অন্তর্ভুক্ত একটা কোণ দেওয়া আছে আমাদের কত ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। সো পঁয়তাল্লিশ ডিগ্রি একটা কোণ অঙ্কন করে ফেলবো চাঁদা ব্যবহার করে। যে এখানে আমরা একটা কোণ অঙ্কন করে ফেলি। তো কিভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করে, চাঁদা ব্যবহার করে। দেখো এখানে চাঁদাটা নিয়ে আমরা এই যে এখানে কোণ অঙ্কন করবো, এইখানে হচ্ছে আমরা চাঁদার একদম মাঝখানের বিন্দুটা রাখবো। রাখার পরে কোণ বরাবর এই যে শূন্য বরাবর হচ্ছে লাইনটা আমরা এই লাল দাগটার উপরে রাখবো, আমাদের কোণ যে দাগ যে দাগের উপরে হবে। এবার পঁয়তাল্লিশ ডিগ্রি কোথায়, তুমি দেখো এখানে জিরো আছে, জিরোর উপরে ten twenty thirty forty fifty, forty আর ফিফটির মাঝখানে যে বিন্দুটা এটা হচ্ছে আমাদের ফর্টি ফাইভ। এবার তুমি যে কাজ করবা সেটা হচ্ছে এই যে এখান থেকে এই যে এই জায়গায় যোগ করে দিবা, তাহলে কি হবে, এই যে যে কোণটা, এই কোণটার মান ফর্টি ফাইভ ডিগ্রি হয়ে যাবে। তো ঠিক আছে, তাহলে আমাদের এখানে আমরা দুইটা জিনিস পাইলাম, দুইটা কর্ণ, কর্ণের মান বলে দিয়েছে আমাদের প্রশ্নে, দেখি তো কর্ণ যদি বলে দেয় সেটাই ধরতে হবে। এই যে দেখো কর্ণ কিন্তু বলে দিয়েছে পি আর কিউ। আচ্ছা কিউ ছিল সিক্স পয়েন্ট ফাইভ, তো সিক্স পয়েন্ট ফাইভ বললে সিক্স পয়েন্ট ফাইভ নিতে হবে, তো সিক্স পয়েন্ট ফাইভই নিতে হবে তোমার। ওকে, তো এখন তাহলে দুইটা বাহুর দৈর্ঘ্য আমি পি আর কিউ, এই যে পি এটা হচ্ছে ফোর আর কিউ এটা হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ, যদি এটা আমরা সিক্স নিছিলাম ধরে নিলাম সিক্স পয়েন্ট ফাইভ, তুমি স্কেল দিয়ে সিক্স পয়েন্ট ফাইভ নিবা। এখন আমরা যে কাজ করতে হবে সেটা হচ্ছে আমরা এই এই ইনফরমেশনগুলো দিয়ে আমাদের হচ্ছে কি করতে হবে, সামান্তরিক অঙ্কন করতে হবে। এই দুইটা জিনিস কি, সামান্তরিকের দুইটা কর্ণ। এখন তোমাকে এখানে যে কোনো একটা কর্ণ অর্ধেক করে ফেললেই হবে, যে কোনো একটা দুইটা কর্ণের মধ্যে যে কোনো একটা কর্ণের অর্ধেক করতে হবে। তো আমরা এ পি কে চাইলে অর্ধেক করতে পারি, কিউ কে চাইলে অর্ধেক করতে পারি, আমাদের ইচ্ছা। তো আমাদের বইতে কিউ কে করা আছে, আমরা কিউ কে অর্ধেক করি, যে কিউ এর সমান অর্ধেকের বেশি, একটা রেখাকে অর্ধেক করে কিভাবে, তার অর্ধেকের থেকে বেশি মাপ নিয়ে এই উপরে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবা এবং নিচে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবা, এবং রেখাটা যেখানে শেষ সেখানে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ এবং এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবা। এবার স্কেল দিয়ে এই সোজাসুজি তুমি এটা রাখবে, এই যে এই বরাবর এই দুইটা বৃত্তচাপ বরাবর স্কেলটা রাখবা, রেখে তুমি মাঝখানে একটা দাগ দিয়ে দিবা, তাহলে এই কিউটা অর্ধেক হয়ে গেল। এবার হচ্ছে আমরা কি করব, আমরা হচ্ছে চিত্রটা অঙ্কন করব, আমাদের মেইন চিত্র যেটা সেটা আমরা অঙ্কন করব। সো মেইন চিত্রটা অঙ্কন করতে গেলে তোমাকে যে কাজ করতে হবে, এখানে তোমাকে প্রথমে যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করে ফেলতে হবে। তো আমরা এখানে প্রথমে যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করি। এই যে দেখো, যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করলাম, রেখাটার নাম আমরা দিলাম মনে করো বি, এই যে রেখাটার নাম আমরা দিলাম বি ই। এবার এই বিই রেখা থেকে এই যে যে পি বাহুটা আছে, যে কর্ণটা আছে আর কি, পি কর্ণ, সেটার মাপ নিব আমরা, ঠিক আছে। এই যে পি কর্ণ যেটা আছে, এই পি কর্ণের মাপ নিলাম আমরা। এই পি কর্ণের মাপ নিয়ে এই বিই থেকে আমরা বিসি অংশ বিডি অংশ কেটে নিব, ঠিক আছে। এখান থেকে বিডি অংশ কেটে নিব। আচ্ছা নিলাম। এখন কি করব, এখন আমরা এই যে যে বিডি অংশটা আমরা এখানে নিলাম, এই বিডি অংশের মধ্যবিন্দু ও নির্ণয় করব, বা যে কোনো কিছু একটা আমরা নির্ণয় করব। তো বিডির মধ্যবিন্দু কিভাবে নির্ণয় করব, এই বিকে কেন্দ্র করে এটার অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই যে এই উপরে এখানে একটা বৃত্তচাপ আঁকবো এবং এই যে নিচে এখানে একটা বৃত্তচাপ আঁকবো, এই যে এখানে একটা বৃত্তচাপ আঁকবো। সেম মাপে এই ডি বিন্দুতে কেন্দ্র করে এই যে এইখানে একটা বৃত্তচাপ, আবার এই উপরে এখানে একটা বৃত্তচাপ। তা আগের বৃত্তচাপটা দেখো ছেদ করে নাই, যদি ছেদ না করে তোমাকে এটা আবার বর্ধিত করে অঙ্কন করতে হবে, সমস্যা নাই। এই যে এখানে কেন্দ্র করে এই যে আবার একটু বর্ধিত করে অঙ্কন করে নাও, তাহলে হয়ে যাবে। ওকে ফাইন, এখন আমাদের অঙ্কন করা হয়ে গেল। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই দুইটা বরাবর স্কেল আমরা রাখবো, ঠিক আছে। এই দুইটা বরাবর স্কেল রাখতে হবে, এই দুইটা বৃত্তচাপ বরাবর একদম অ্যাকুরেট যেন হয়, বরাবর স্কেল রেখে আমরা এই মাঝখানে শুধু একটা দাগ দিব, এটাকে বলবো আমরা ও বিন্দু, ঠিক আছে। এই যে ও বিন্দু আমরা এখানে দিয়ে দিলাম, যেটা হচ্ছে ও বিন্দু। ওকে, এই যে দেখো এখানেও সেম কাজ করা হয়েছে, তুমি যদি এখানে খেয়াল করো এই যে এখানে কিন্তু মাঝখানে মধ্যবিন্দু নির্ণয় করছে, সেটা হচ্ছে ও বিন্দু। এবার আমরা যে কাজ করব সেটা হচ্ছে ওই যে যে এক্স কোণটা আমরা অঙ্কন করছি, একটু ভালো করে খেয়াল করো, এখানে যে এক্স কোণটা অঙ্কন করছি এই এক্স কোণের সমান করে ও বিন্দুতে একটা কোণ অঙ্কন করতে হবে। তাহলে এক্স কোণের সমান করে কিভাবে কোণ অঙ্কন করব, এক্স কে কেন্দ্র করে এখানে যে কোনো মাপে একটা বৃত্তচাপ আঁকবো। এবার ঠিক একই মাপে ওকে কেন্দ্র করে, যে ওতে কেন্দ্র করে, এই যে ওতে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ আঁকবো। এবার এই কোণটার, এই বৃত্তচাপটার দৈর্ঘ্য যতটুকু, এই যে এখানে সেই সেম মাপে তুমি এই বৃত্তচাপটা এখান থেকে কেটে নিবা। নিয়ে এখন ও থেকে এই বরাবর একটা স্কেল বসাও, খেয়াল করো স্কেলটা বসাবা কিভাবে সেটাও একটু দেখে রাখো। সেটা হচ্ছে এই যে এই বরাবর আমরা স্কেলটা রাখবো, ওকে, এই বরাবর আমরা স্কেলটা রাখবো, রেখে এখন আমরা এই বরাবর এটা যোগ করে দিব। দেখো স্কেল কিন্তু এই যে বৃত্তচাপটা আর এই ও বিন্দু এই বরাবর থাকবে, কিন্তু যোগ করবা বর্ধিত করে, উপরেও নিচে দুই দিকে বর্ধিত করে যোগ করবা। করলাম, করার পরে ওই যে তুমি একটা রেখাকে অর্ধেক করছো, কিউ রেখাটাকে অর্ধেক করছো, তাই না, কিউ কর্ণটাকে অর্ধেক করছো, সেটার মাপ নাও তুমি, কিউ কর্ণের অর্ধেকের half of Q, half of Q এর মাপ নাও, নিয়ে এই যে যে ও বিন্দুটা আছে ও বিন্দুতে কেন্দ্র করে এই যে এখান থেকে তুমি এটা কেটে নাও, আর এইখান থেকে তুমি নিচেও এটা কেটে নিবা, ঠিক আছে, দুই দিক থেকে কেটে নিবা। তো এই যে দেখো আমি দুই দিক থেকে কেটে নিলাম, এই যে এখান থেকেও কেটে নিলাম, এখান থেকেও কেটে নিলাম। এটার নাম হয়তো আমরা দিলাম মনে করো এক্স আর ওয়াই। সো এক্স থেকে এই যে ও এক্স থেকে আমি ও এ কেটে নিছি, আর ও ওয়াই থেকে আমি ও সি কেটে নিলাম। এবার ফাইনালি আমরা এই এ এর সাথে এই বি কে যোগ করে দিব, তারপরে এই এ এর সাথে এই ডি কে যোগ করে দিব, এই বি এর সাথে সি কে যোগ করে দিব, এবং এই ডি এর সাথে সি কে যোগ করে দিব। শেষ। তাহলে এ বি সি ডি এটাই আমাদের উদ্দিষ্ট সামান্তরিক হয়ে যাবে। তার মানে দুইটা কর্ণ আর একটা কোণ দেওয়া ছিল, সেটা থেকে আমরা এই সামান্তরিকটা তৈরি করে ফেললাম। আশা করি বুঝতে পেরেছো দুইটা কর্ণ আর একটা কোণ দেওয়া থাকলে কিভাবে সামান্তরিকটা অঙ্কন করে। এই যে দুইটা কর্ণ আর একটা কোণ দেওয়া থাকলে সামান্তরিক কিভাবে অঙ্কন করে সেটা আশা করি তোমরা সবাই ক্লিয়ার হয়ে গিয়েছো। এবার আসো গ নাম্বার প্রশ্ন, বলতেছে পি এর সমান বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করো। এই যে যে পি বাহুটা আছে এটা সমান মাপ নিতে হবে, পি এর মাপ কত? চার। এ তাহলে চারের সমান বাহু নিয়ে একটা সমবাহু ত্রিভুজ আঁকতে হবে, তারপরে ওই ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে। তাহলে প্রথমে আমরা এই চার সেন্টিমিটার সমান করে একটা সমবাহু ত্রিভুজ আঁকি, তারপরে তার পরিবৃত্তটা অঙ্কন করি। চলো এটা এখন আমরা শুরু করি। তাহলে পি যেহেতু চার সেন্টিমিটার ছিল, আমরা স্কেল দিয়ে চার সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করব। এই যে দেখো চার সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করলাম, এটা হচ্ছে পি, যেটার মান হচ্ছে চার সেন্টিমিটার। এই চার সেন্টিমিটার রেখা অঙ্কন করে এখন আমরা একটা ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ অঙ্কন করব। খুবই সহজ। প্রথমে তুমি যে কোনো মাপে একটা রেখা নিবা, রেখাটার নাম নিলা হচ্ছে বিই। এবার এই বিই রেখা থেকে তুমি একটা মাপে, যে কোন মাপ, ওই যে যে বাহুর মাপে তুমি সমবাহু ত্রিভুজ আঁকবা চার সেন্টিমিটার পি এর মাপ, তাই চার সেন্টিমিটার মাপ নিয়ে তুমি এই বিই থেকে তুমি বি সি অংশ কেটে নাও, বি সি অংশ কেটে নাও। এবার একই মাপে তুমি এই উপরে এখানে একটা বৃত্তচাপ আঁকো, এই যে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করো, এবং সিতে কেন্দ্র করে ওই মাপটা সেম সেম মাপে তুমি এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করো। এরা যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুটার নাম হচ্ছে এ। এবার তুমি এই এ এর সাথে এই বি কে যোগ করে দাও এবং এই এ এর সাথে তুমি এই সি কে যোগ করে দাও। ওকে, তাহলে আমাদের এ বি সি একটি সমবাহু ত্রিভুজ কিন্তু অঙ্কন করা হয়ে গেল। তো এখন এ বি সি সমবাহু ত্রিভুজ অঙ্কন করা হলে কিন্তু হবে না, আমাদের এই ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে বলছে। পরিবৃত্ত এটা অষ্টম অধ্যায়ের একটা সম্পাদ্য, অর্থাৎ এই ত্রিভুজটাকে পরিবেষ্টন করে একটা বৃত্ত থাকতে হবে, সেটাকে বলে ওই ত্রিভুজের পরিবৃত্ত। তো এটা অঙ্কন করতে গেলে এই ত্রিভুজের যে কোনো দুই বাহুকে অর্ধেক করতে হবে, মানে ওই দুই বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে হবে। আমরা এই এ বি এর আর এ সি এর লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো। তো প্রথমে এ বি এর লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে গেলে এই যে এ বি এর যে কোনো একটা বিন্দু, মনে করো বি বিন্দু, এটাতে কেন্দ্র করে তার অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে, এই যে অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিলাম আমরা, বেশি নিয়ে এই উপরে এখানে একটা বৃত্তচাপ আর এই নিচে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবা, ঠিক আছে? এখন ঠিক একই মাপে এতে কেন্দ্র করে এই যে যে এই বিন্দুটা আছে এই বিন্দুটাতে কেন্দ্র করে তুমি এখন এইখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবা আর এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবা, ঠিক আছে? ফাইন। এখন কি করবা, স্কেল দিয়ে এই দুটো যোগ করে ফেলবা। স্কেল দিয়ে এই দুটাকে এই যে এখান থেকে এখান পর্যন্ত এটা যোগ করে ফেলবা। এই যে এটা আমরা যোগ করে ফেললাম। ওকে ফাইন, এটা যোগ করা হয়ে গেল। এখন সেম ভাবে এসি এরও তুমি লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে হবে। তাহলে আমরা এসি এর লম্ব সমদ্বিখণ্ডক এঁকে ফেলি একদম একই রকম ভাবে। তাহলে প্রথমে এতে কেন্দ্র করে অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিব, এই যে অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিব, নিয়ে আমরা এই যে উপরে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব এবং নিচে এই যে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব। এই যে এটা অন্য কালারে দিই তাহলে বুঝতে পারবা ভালোভাবে। তো এই যে এখানে একটা বৃত্তচাপ আমরা অঙ্কন করলাম আর এই উপরে এখানে একটা বৃত্তচাপ আমরা অঙ্কন করলাম। এবার ঠিক একই মাপে সিতে কেন্দ্র করে এই যে দেখো এই যে সি বিন্দুটা আছে, সি বিন্দুতে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ, তারপরে এই যে এখানে একটা বৃত্তচাপ। এবার স্কেল দিয়ে এটা যোগ করে দাও, ঠিক আছে? এই যে স্কেল দিয়ে এখান থেকে এখান পর্যন্ত এই যে আমরা এটা যোগ করে ফেলবো। এই যে এটা যোগ করে ফেললাম। যোগ করলে এই দুইটা লম্ব সমদ্বিখণ্ডক যে বিন্দুতে ছেদ করে সেটা হচ্ছে ও। এবার এই ও এর সাথে এই যে যে ও আছে এই ও এর সাথে এ কে তুমি যোগ করে দিবা, এই যে ও থেকে এ পর্যন্ত তুমি এটা যোগ করে দাও। যোগ করার পরে এবার সর্বশেষ যে কাজটা সেটা হচ্ছে এই ও তে কেন্দ্র করে এই যে এই যে ও বিন্দুটা আছে ও বিন্দুতে কেন্দ্র করে ও এর সমান ব্যাসার্ধ নিবা। এই যে একদম এই বৃত্তের সম্পাদ্য করতে গেলে কোনো মাপে ছাড় দেওয়া যাবে না, একটু ছাড় দেওয়া যাবে না। সাত অধ্যায় যদি তুমি ছাড় দাও তাও হয়তোবা বুঝতে পারবে না টিচার যে কোনো এক জায়গায় একটু উনিশ বিশ হইলে, কিন্তু এখানে উনিশ বিশ হইলে তোমার নিজের চিত্রটাতে ভুল হয়ে যাবে। তো ও এর সমান ব্যাসার্ধ নিয়ে তুমি আগেই বৃত্তটা অঙ্কন করে না, আগে দেখো তিনটা বিন্দু দিয়ে যায় কিনা, এই যে সি দিয়ে গেল, এখানে দেখো বি দিয়ে যায় কিনা, যায়, দেখার পরে তারপরে তুমি চিত্রটা অঙ্কন করো। এই যে দেখো আমরা এখন চিত্রটা অঙ্কন করে ফেললাম, তার মানে এখন আমাদের এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি এবিসি ত্রিভুজটার পরিবৃত্ত ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তটা হয়ে গেল। অবশ্যই তোমার এই যে তিনটা শীর্ষবিন্দু আছে এ বি সি তিনটাকে স্পর্শ করতে হবে, বেশি করলেও হবে না কম করলেও হবে না। টিচার কিন্তু দেখলে বুঝবে যে তোমার কোনো এক জায়গায় ভুল আছে। তো এটা যদি করে ফেলো তাহলে হয়ে যাবে। আমরা এখন যেই সব স্টেপে এটা করলাম ঠিক সেই স্টেপগুলো এখানে আমাদের বইতে বর্ণনা দেওয়া আছে, তুমি সেই বর্ণনাগুলো পড়ে নিলেই হবে। আমরা যে স্টেপে অঙ্কন করছি সেই স্টেপে এখানে বর্ণনাগুলো আছে, বর্ণনাগুলো পড়লে ইনশাল্লাহ তুমি বুঝে যাবা। তো এরই মাধ্যমে আমাদের এই প্রশ্নটা সমাধান হয়ে গেল। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। পরবর্তী ইনশাল্লাহ আরেকটা সৃজনশীল আরেকটা পর্বে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।